সেমাই ভাজতে চলে আসলাম। কালকে নারকেল কুড়া রাখছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন মাত্রই দিছি চুলায়, সেমাই ভাজবো। আজকেও অনেক কাজ আছে আমার, একটু মার্কেটে যাব। পুরো একটা ঘন্টা হইলো সেমাই ভাজতেছি, এখন হয় নাই, আর একটু ভাজবো। কালারটা সুন্দর আসছে না এখন, ব্রাউন কালার। আর এই যে এটা হালকা ভাজা দিচ্ছি, এটা হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে দুধ দিয়ে রান্না করে খাবে, কারণ আমার শাশুড়ি হচ্ছে নারিকেল, এটা হচ্ছে নারিকেল দিব তো, নারকেল হচ্ছে তার অ্যালার্জি, তাই হচ্ছে এটা হালকা ভাজতে বলছে। উঠিয়ে আবার বাকিগুলি ভাজতেছি। ওটা দুধ দিয়ে রান্না হবে, আর এটা হচ্ছে নারকেল দিয়ে রান্না করব। এটা একটু 10 মিনিটের মতো ভেজে নামিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো কাজটা শেষ করে হচ্ছে এখন মার্কেটে যাব। মার্কেটে যাওয়াটা অবশ্য আমার একটু লেট হয়ে গিয়েছে, মানে বলতেছি যে দিনটা দেরি হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। এতদিন হচ্ছে সময় পাইনি, ওদের পরীক্ষা গেল, আবার কালকে একটু বের হইলাম, এগ্রোতে গেলাম। তো হালকা পাতলা একদম টুকিটাকি বাসা পরার জন্য কিছু একটা আনবো, আমার জন্য, মেয়ের জন্য আর ছেলের জন্য। তো আমি আর আমার ছেলেই যাচ্ছি। মেয়ে হচ্ছে রোজা, ওর পাপাও রোজা, আর আমি হচ্ছে বাসায় যদি আসতে পারি বাসায় ইফতার করব, আর না হয় বাহিরেই করব। আর মেয়েকে হচ্ছে বাসায় পাঠিয়ে দিয়েছি আমার আম্মুদের বাসায়। তো বাসায় হচ্ছে আম্মুরা সবাই রোজা, তো আমার মেয়েও হচ্ছে আম্মুদের সাথে ইফতার করবে, আর আমিও হচ্ছে মার্কেট থেকে আম্মুদের বাসায় নামবো। তো মার্কেটে যাই, পারলে যদি ভিডিও যদি করতে পারি তাহলে করবো, আর না হয় হচ্ছে বাসায় এসেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো কী কী কেনাকাটা করলাম। আর আমাদের বাসায় তো যাবোই। আসলে যে হালকা পাতলা একদম নর্মাল কোনো কিছু একটা কিনবো সেটাই। এখন আর বানানোর কোনো সময় নেই, কোনো টেলারই বানিয়ে দিবে না, মাত্র আছে 2 দিন, কালকেই চাঁদ রাত। <laughs> তো যাই।
গাইস, রাস্তায় 11টা গরু 4টা ছাগল দেখছি।
আজকে বাহিরের ওয়েদারটা সুন্দর,
অনেক সুন্দর।
বাসায় প্রচুর গরম, কিন্তু বাহিরে তো একটু বাতাস আছে না?
কবরস্থান, এখান থেকে দাঁড়াও কবরটা দেখা যায়।
মার্কেট থেকে চলে আসছি। মার্কেটে তেমন ভিডিওই করিনি, অনেক ভিড় মানুষের। এখন এই যে বাসায় এসে হচ্ছে ইফতার করতেছি, মুড়ি ভর্তা।
আর এই যে ফাইজান,
ফাইজান, ফাইজান নিংটু নিংটু, এটা হাই দাও। হাই, আমি আম্মুদের বাসায় আসছি, আইসা দেখি সবাই ইফতার করতেছে। নিচে আসছি বাচ্চাকে নিয়ে গরু দেখতে, ফাইজানকে নিয়ে। নিহান হচ্ছে ওই গলিতে গেছে, একটা গরু আসছে ওখানে। এখন ওর সাথে সাথে হচ্ছে ফাইজানও আমার সাথে নিচে নামলো দেখতে। আর এখন নিহানকে ডাকতেছে, এই এই করে ডাকতেছে। দেখেন না দাঁড়ানোর স্টাইল কি ওর, বাবা ইস কিভাবে দাঁড়িয়েছো এই ছেলে, ছেলে তুমি কিভাবে দাঁড়িয়েছো? নিহানকে ডাকতেছে, বারবার খুঁজতেছে। ভাইয়াকে ডাকো, ভাইয়া আই করে ডাকতেছে। ওই যে নেহান, ওই যে, এই যে নেহান, ওখানে একটা গরু আছে এই গোলের ভিতরে।
গরু দেখছো ফাইজান? তুমি গরু দেখেছো? গাইস, আমি তো ঈদের কাজ কাম শুরু করে দিয়েছি। এই যে কতগুলি পেঁয়াজ কেটে নিলাম। এটা অবশ্য আজকেই লাগবে না, মানে আমি আজকে রোস্ট রেজালা রান্না করব, কিন্তু ঈদের দিনের জন্য কেটে রাখলাম। ঈদের দিন পেঁয়াজ কাটার এত সময় পাওয়া যাবে না। তো আমি তো কালকে বাসা থেকে আসছি হচ্ছে 12টার পরে মনে হয়, তো আর ভিডিও করিনি বাসায়। তো এই যে আজকে সকাল থেকে আবার শুরু করলাম। এই সবগুলি পেঁয়াজ আমার শাশুড়ি ছিলে দিছে, আমি হচ্ছে কেটে নিলাম। সেমাই হচ্ছে পানি করে কি বলে, পানি ফুটিয়ে সেমাইটা ধুয়ে নিছি, তারপর ঠান্ডা পানিতে ধুয়ে নিছি। এখন হচ্ছে রান্না করে ফেলবো। এই যে হাঁড়িয়ে চুলা দিয়ে দিচ্ছি, এটাতে গরম পানি করেছিলাম তো সাদা সাদা হয়ে গেছে। আর এই যে এখানে রোস্ট বসায় দিলাম, ঘি দিয়ে দিলাম, আর হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিলাম। এখন সেমাই ঢেলে দিব। ঘিয়ের সাথে এখন ভালো করে সেমাইটা ভেজে নিব। আমার এই সেমাই রান্নাটা হচ্ছে অনেক ভিডিওতেই আছে, তো অনেক অনেক নতুন ভাইয়েরা আপুরা আছে আমার চ্যানেলে, নতুন হচ্ছে অ্যাড হয়েছে আমার সাবস্ক্রাইবাররা, তো তাদের জন্য আর কি এই ভিডিওটা। এই ভিডিও আমার আগে ভিডিওতে অনেক আছে। তো এখন হচ্ছে ভালো করে ভেজে, এমনিতে তো আমি শুকনাটাই হচ্ছে ভেজে নিয়েছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ভালো করে ভেজে তারপর হচ্ছে আজকে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। সিদ্ধ করি নাই, আমরা সিদ্ধ করি না, সিদ্ধ করলে আর কি বেশি যাও যাও হয়ে যায়। এখন এটা ঘিয়ে ভেজে তারপর হচ্ছে চিনি আর নারকেল দিব। দিয়ে দিলাম নারকেল, তারপর দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি এখন দেই, তারপর লাগলে হচ্ছে পরে আবার দিব। আর হচ্ছে আপনারা কে কে এভাবে রান্না করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা এভাবে রান্না না করেন তারা এভাবে রান্না করে দেখবেন যে অনেক স্বাদের হয়, খুবই সুস্বাদু একটা সেমাই হয়। রোস্টের মধ্যে হচ্ছে পানি দিয়ে দিয়েছি, সব ময় মশলাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এখন কষাবো। আর সব ময় মশলা দিয়ে দিয়েছি বলতে হচ্ছে এই যে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ গোটা, তারপর হচ্ছে বাটা মশলা দিলাম, আদা রসুন, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, দারচিনি এলাচের গুঁড়া, এটি দিয়ে এখন কষাচ্ছি। কষানো হইলে মুরগি দিয়ে দিব। আর এই যে সেমাই কি ধোয়া, দমে বসায় রাখছি। এই তো মুরগিটাও দিয়ে দিলাম। এখন আমার সেমাই রান্নাটাও শেষ। সেমাইটা আমি গতকালকে ভাজছি, অনেক তাড়াহুড়া ছিল, মার্কেটে যাব, আমি আপনাদের দেখিয়েছিলাম গত ভিডিওতে। তো এটা হচ্ছে না, গত ভিডিওতে বলতে এই ভিডিওর ভিতরেই আছে মনে হয়। আর হালকা ভাজা হয়েছে, আমি আরও বেশি ভাজি, ভাজাটা একটু মানে কালারটা একটু গাঢ় হয়। তো এবার সময়ের কারণে হালকা ভাজা দিছি, এমনি সমস্যা হয়নি, লেটকা হয়নি, ঝরঝরেই হয়েছে। আর একটু বেশি ভাজলে একটু দেখতে সুন্দর লাগে। বিসমিল্লাহ। চিনি পুরো পারফেক্ট, অনেকগুলো চিনি দিছি। এই যে দেখেন, এই বয়মটা ভরা ছিল, এই যে খালি হয়ে গেছে, হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। উপর দিয়ে আবার একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো।
Roast রান্না শেষ আমার, এখানে রেজালাটাও রান্না শেষ। আর সেমাই তো ফার্স্টে রান্না করেছি, খুব সুন্দর হয়েছে সেমাইটা, রান্না শেষ। বিয়ের পর থেকে মনে হয় ফার্স্ট টাইম চান রাতে হচ্ছে আম্মু বাসায় আসছি আর রাতের বেলা ভাত খেয়ে যাচ্ছি। এটা নিহানকে হচ্ছে খাওয়াচ্ছি কই মাছ ভাজা দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ ভাজা দিয়ে। চাঁদ রাতের খাবারের আয়োজন আজকে আম্মুর মুরগির কি বলে এটা রোস্ট, ভিডিও করতে যান আম্মু বিলাইছি। তারপর হচ্ছে ডালের ভর্তা, চিংড়ি মাছ ভাজা, কই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, আলুর ভর্তা, ডাল ভাত। আজকে হচ্ছে কাকুর গরু দেখতে এসে হচ্ছে আমরা খাবার খেয়ে যাচ্ছি। আর এই যে আমাদের নুহামণি, আমার চাচ্চুর মেয়ে। আমার চাচ্চু মাশাআল্লাহ বিশাল বড় বড় গরু কিনছে, সেটা হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাবো। আরও একটা কিনতে গেছে, কিনা শেষও হয়ে গেছে খবর পাইলাম। যদি আমি থাকতে থাকতে ওইটা এসে পড়ে তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে নিহানকে এই যে ভাত খাওয়াচ্ছি। তো এই তো আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিচে নেমে আসছি আপনাদেরকে গরুগুলি দেখানোর জন্য। ওই যে হাতে ডান পাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, কাকু হচ্ছে ফার্স্টে হচ্ছে চাঁদ রাতের আগের দিন ওইটা কিনে নিয়ে আসছিল। আর এখন যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য কাকুর না, কাকুর উপরতলার ভাড়াটিয়ার একজনের গরু, উনি হচ্ছে এখানে এনে রাখছে। এখন হচ্ছে কাকু যেহেতু আরেকটা ঢুকাবে, মানে আমার ছোট চাচু, তো এই কারণে হচ্ছে এই গরুটাকে আরেক পাশে সরিয়ে নেওয়া হচ্ছে। এই গরুটা যে এত দুষ্ট, সামনে জেলে হচ্ছে মানে গুঁতা দিতে চায়, লাথি মারতে চায়, অনেক হাসি আসছিল, মানে দুষ্টামি অনেক করে। এই গরুটা অনেক দুষ্ট। আর এখন যে গরুটা ঢুকাচ্ছে এটাই মাত্রই কিনে নিয়ে আসা হয়েছে। তো এটা অনেক দুষ্ট, এটা অনেক পাগল একটা গরু, মানে ও হচ্ছে ভিতরে ঢুকবেই না, ঢুকবেই না, যেই মানে জোর করে ঢুকাচ্ছিল। এর মধ্যে আমি আমার আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আম্মু করছে কি ভয়ে আমাকে একটা ধাক্কা দিয়ে উপরে উঠে গেছে, আমি পড়ে গিয়েছিলাম। আম্মু বলতেছে কি এই দৌড় দিয়ে উপরে এসে পড়বো, দৌড় দিয়ে উপরে এসে পড়বো, এমন একটা অবস্থা। গরু ঢুকানোর সময় এমন একটা মানে চিল্লাচিল্লি অবস্থা ছিল, বাইরে মানুষজন লোকজন দিয়ে একদম ভিড় লেগে গিয়েছিল, কি বলবো। আর দেখেন গরুটা কেমন করতেছে, মানে ও বাসায় ঢুকতেই যাচ্ছে না, আবার যাও ঢুকছে তাও মানে বাড়তেও দিবে না, কোনো কিছু করতে দিবে না, ওকে মানে ধরাই যায় না। ও এত মানে রাস্তার মধ্যে আনার সময় অনেকই লাফালাফি করছে, যার কারণে ওর দুই পাও দুই রশিতে বেঁধে ওরা ধরে ওদের মানে হাতের মধ্যে ব্যালেন্স করে নিয়ে আসছে। অনেক দুষ্ট গরু এটা, তো খুবই কষ্ট হয়েছে এই গরুটাকে আনার সময়। তো এখনও যে বাঁধতেছে এখনও খুব কষ্ট হচ্ছে। এখানে অনেকজনই কিন্তু আছে, কিন্তু মানে ওকে থামাতে পারতেছে না। তো যাই হোক, গরুগুলি তো ঈদ আসলে এরকম পাগলামি করে, এটা সব সময়ের কথা।
এদিকে একটা জামা কোন খান দিয়া।
আল্লাহ কেমনে যাবো আমরা? আল্লাহ জানে। এখানে একটা আমি গরু কিন্তু অনেক ভয় পাই ছোটবেলা থেকে, তো এবার একটু সাহস করে এগ্রোতে গিয়েছি। তারপর চাচু গরু দেখতে চাঁদ রাতের দিন বাসায় আসছি। কখনোই আমি চাঁদ রাতে বের হই না গরুর ভয়ে, আর এবার যে আসছি আমি বাসায় গরু দেখতে, তো এসে হচ্ছে আমি ফেসে গিয়েছি। এখানে বাসার নিচে তিন তিনটা গরু, তার মধ্যে আবার সিঁড়ি দিয়ে নামার সময় ছোট গরুটা বেঁধে রাখছে, উপরে এক আঙ্কেলের গরু এটা। তো এখানে দুই পাশে দুইটা বড় বড় গরু, মাঝে একটা গরু, এই যে দেখেন সিঁড়ির সামনে একদম নামার জায়গা। পরে আমি নামার সময় অবশ্য সরিয়ে দিয়েছিল আমার ভাইরা। তো এই যে এই গরুটা দেখেন বসে আছে, এটা হচ্ছে এই যে ফার্স্টের গরুটা, কালো গরুটা। এটা মাশাল্লাহ খুবই বড় ছিল, একদম কি বলবো মানে দেখার মতো একটা গরু ছিল এটা, খুবই সুন্দর। তো ওর দাঁড়ানোর ভিডিওটা আপনারা একটু পরে দেখতে পাবেন। ওদেরকে হচ্ছে আজকে সাবান শ্যাম্পু করে একদম গোসল টোসল করে দিছে। তো গরুগুলি হচ্ছে জায়গাটা নোংরা করে ফেলছিল, তাই হচ্ছে আমার ভাইরা সবাই হচ্ছে গরুগুলিকে গোসল করে জায়গা একদম ফ্রেশ করে ফেলছে, জায়গাটাকে ধুয়ে। আসলে পরিষ্কার না রাখলে তো একেবারে পুরো বাসা থেকে গন্ধ ছুটে যায়। এই যে দেখেন পুরা নিচেটাই হচ্ছে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার চকচকা ঝকঝকা করে ফেলছে, যেন গন্ধটা বেশি একটা না আসে। আর এই গরুটা না মানে বড় গরু তো লাথিটাতে সেরকম দেয় না, কিন্তু লেজ দিয়ে শুধু বাড়িয়ে দেয়, লেজ দাঁড়াইতেই থাকে এমন একটা অবস্থা। তো যাই হোক, কখনো বের হই না, এবার বের হয়ে খুবই এনজয় করেছি আমরা এই বাসায়। তো আমার আম্মু বলতেছিল এবার মনে হচ্ছে যে চাঁদ রাত বাসায় এত মানুষজন, মানে বাচ্চা কাচ্চা এত হই হুল্লোড়, খুবই ভালো লাগতেছে, চাঁদ রাত বোঝা যাচ্ছে। তো এরকমই আত্মীয় স্বজন সবাই একসাথে থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগে, বিশেষ করে ঈদের মুহূর্তটাতে মনে করেন যে একসাথেই সবাই থাকলে ভালো লাগে। একা কিন্তু ঈদ মানালে ভালো লাগে না, একদম বোরিং একটা ঈদ হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে সবসময় এমনি সেমনি একসাথে হই, কিন্তু চাঁদ রাতে হওয়া হয় না। তো এবার চাঁদ রাতেও হওয়া হইলো আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে দিনটা খুব ভালোই কাটলো। আর এখানে এই যে গরু পাগলামিটা একটু কমছে, ওকে হচ্ছে খাবার দিছে, ওকে গোসল করায় দিছে, ওর মাথাটা একেবারে গরম হয়ে গিয়েছিল। তো এখন এই যে আমার ভাই রিফাত, ও হচ্ছে গরুকে গোসল করায় দিচ্ছে। আর এর মধ্যে হচ্ছে রিফাতের আমার চাচুর ছেলেটা, বড় ছেলে, ছোট চাচুর বড় ছেলেটা, তো ওর হচ্ছে কিন্তু 17 তারিখে বার্থডে। তো আমরা হচ্ছে চাঁদ রাতে রাতের দিনই হচ্ছে ওকে উইশ করলাম। আমাদের চাচাতো ভাই শাওন ওর জন্য একটা কেক আনছে, এটা কাট করা হয়েছে। কাট করে একদম খেয়ে দিয়ে হচ্ছে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। বাসায় হচ্ছে আমার চাচাতো ভাই সাদ আমাদেরকে পৌঁছে দিয়ে আসছে। তো আশা কবল একটা আমি গরু দেখেছিলাম, বাবার বাবা সেটা কথা কি বলবো সেটা নাই বলি। তো আজকে চাঁদ রাতটা আমাদের সব ভালো হয়ে গেছে। আজকের জন্য আল্লাহ হাফেজ।